আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। ছাদ বাগানের আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, ডাটা শাক দেখিয়েছিলাম সেদিন আপনাদেরকে, সেই ডাটা শাক আজ তুলে নিচ্ছি। আগেই বলে নেই, আমাদের কাছে যথেষ্ট বীজ রয়েছে, যে কারণে এবার আমাদের বীজ নেওয়ার ইচ্ছা নাই, আর সেজন্য শাকগুলোকে রান্না করে খাওয়ার উদ্দেশ্যে সম্পূর্ণ শাকগুলোই আজ তুলে নিব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স দেখুন খেয়াল করে, যখনই ডাটা মোটামুটি বড় হয়ে যায় সেখানে কিন্তু বীজ চলে আসে, আর আপনি যদি তখনই খেয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে তার বীজ রাখার কোনো সুযোগ নেই। তো আমরাও তাই করছি, যেহেতু বীজ রাখার ইচ্ছে নেই আমরা সবগুলো শাকই তুলে নিচ্ছি। আম্মু প্রতিটি শাক গোড়া থেকে উপড়ে নিচ্ছে, কারণ এখানে নতুন করে আমাদের ডাটা বীজ ফেলার ইচ্ছা। তো মাশাআল্লাহ আমাদের ডাটার যে গ্রোথ সেটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কচি লাগছে, আশা করি খেতেও ভালো লাগবে। কোনো শাকের জন্য অতিরিক্ত মাটির প্রয়োজন হয় না, তারপরেও বলবো এই বেডটিতে প্রায় আড়াই থেকে তিন বস্তা মাটি রয়েছে পুরোটাতে। তো এটার একটা অংশে আমরা মূলত ডাটাটা লাগিয়েছিলাম, আরেকটি অংশে আমরা পেঁয়াজ, রসুন, ধনেপাতা এগুলো লাগিয়েছি। তো মাশাআল্লাহ ডাটাগুলো বেশ বড় হয়েছে, আশা করছি এক তরকারি খুব ভালোভাবেই হবে ইনশাআল্লাহ। নিজের হাতের শাক ভিউয়ার্স, ডাটা শাক আমরা বাজার থেকে তো কতই কিনে খাই, কখনো দেখি অনেক মোটা হয়, কিন্তু যেহেতু এখানে ন্যাচারাল ওয়েতে বড় হয়েছে, আমরা কিন্তু কোনো কৃত্রিম সার ব্যবহার করিনি, সেজন্য আমাদের শাকগুলো বড় হতে যেমন একটু টাইম লেগেছে, আশা করি স্বাদও ভালো হবে। তো প্রতিটি শাকই আসলে আমাদেরকে ঢেকে করতে হচ্ছে, আর যে কারণে অনেক বড় হওয়ার আগেই আমাদের তুলে নিতে হয়। মশারি নেট দিয়ে যতটুকু পর্যন্ত লম্বা করা যায় আমরা চেষ্টা করেছি এই শাকগুলোকে লম্বা করার। তো মাশাআল্লাহ প্রতিটি ডাটাই মোটামুটি মোটা হয়েছে। এখন কতগুলো পেরেছি এবং এখনও বেডে অনেকগুলো রয়ে গেছে। এখানে কিছু কিছু ছোট ডাটা রয়েছে, এগুলো আমার তোলার ইচ্ছা নাই, এগুলো এক সাইডে রেখে দেব, এগুলো আবার বড় হবে ইনশাআল্লাহ। শুধুমাত্র বড় যেই ডাটাগুলো আছে আমরা সেগুলোই তুলে নিচ্ছি। এই কর্নারে একটি পুঁই শাকও হয়েছিল, সেটাও আমরা রেখে দিচ্ছি। হাতের শাক খাওয়ার আনন্দই অনেক বেশি। এই শাকগুলো ছাদ থেকে যখন নিয়ে রান্না করা হয় এত ভালো লাগে। যে কোনো শাক, আমাদের ছাদ বাগানে যখন পাট শাক হয় সেটাও যেমন আমরা অনেক আনন্দ করে খাই, আর এখন ডাটা হয়েছে মাশাআল্লাহ। দেখুন ভিউয়ার্স কতগুলো ডাটা শাক পেরেছি মাশাআল্লাহ।
দুইটি ডাটা রয়েছে, এই ডাটাটি সবচাইতে বড় হয়েছে আর এটিও মোটামুটি ভালো বড় হয়েছে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটি সবাই অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানিয়ে যাবেন। সবার জন্য শুভকামনা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।